ভালো লাগছে? গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা 12টা 10-এর ঘরে। ইন্দ্র খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আমি এক কাপ রচা খেয়েছি, ঠাকুর পুজো দিয়েছি অনেক সকাল সকাল। কাল রাতে ঘুম আসেনি জানেন, খালি এপাশ ওপাশ করছি, মনে হচ্ছে বিছানা পাট ময়লা, একখানা পরিষ্কার চাদর পাতলে এক্ষুনি ঘুমটা চলে আসবে, আদৌ না। চাদর এই সেদিনই পাল্টেছি, ওই বায়ু চড়া হয়ে যায় না, সেটাই হয়েছিল। দৌড়াতে দৌড়াতে আসলাম যে এখন ভিডিও শুরু করতে না পারলে এরপরে আর এনার্জি পাবো না। ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা এসছে কোথা দিয়ে জানেন? ওই যে পাঁচিলের ওপাশে ছেলেটা দাঁড়িয়েছিল, ওখান থেকে নিয়ে নিয়েছি। আবার বলবো গেটের সামনে আসো দাও, ও যাক গিয়ে। সামনের দোকানে অনেক কিছুই পাওয়া যায় না জানেন। এই ছোট্ট এক প্যাকেট ময়দা আনিয়েছি, ময়দা বেশি ঘরে ব্যবহার হয় না, এইটুকুতেই আমার কাজ চলে যাবে। বেসন এনেছি, এই মালাই পনিরটা যে খেতে কি ভালো লাগে। আর আনিয়েছি ব্ল্যাক পেপার পাউডার, ওই মোমো টোমো বানালে তার মধ্যে একটুখানি দিলে ভালো লাগে, কিংবা একটু ডিম ভাজার পরে দিয়ে দিলে ভালো লাগে। আর ইনো স্যাশে, এইটা দেখেই কুকুর আগাআগি করছে, দোকানে পাওয়া যেত না, যেত না রে মা, আমি অনেক খুঁজেছি। এই প্যাকেটগুলো আমি খুব যত্ন সহকারে রাখি, সবজিপাতি রাখার জন্য কাজে লাগে। আরে এই যে পুপু তো ওই ডিটারজেন্ট পাউডার দিয়ে জামা কাপড় কাচে না, ওনার আবার একটু লিকুইড লাগে, সেজন্য বড় একখানা আনালাম, এতে অনেকটা ডিসকাউন্ট ছিল সেই কারণে হয়ে গেল। আর আজকে ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে মোচা নিয়ে এসছে, থোড় এনেছে, যেটা আমার খুব প্রিয়। আর এই লেবুগুলো না খুব ভালো জানেন, ভীষণ রসালো, একটা হালকা গন্ধ রয়েছে। এর আগের দিন এনেছিল কাগজি লেবু, ওটাও ভালো ছিল। লঙ্কা আনতে না করেছি, দেখ তোর বাবা আবার লঙ্কা এনেছে। এই বর্ষাকালে লঙ্কার দাম আকাশ ছোঁয়া। হ্যাঁ, আর কোনো সবজি ভালো থাকছে না গো ঘরে, যতই যত্ন করে রাখি না কেন, এ মানে ঘরে আসার সঙ্গে সঙ্গে যেন পচন লাগছে। এই দেখুন না, এখনো লঙ্কা ফেললাম, আরও বাঁচতে গিয়ে কত বেরোবে, একটু ঝুড়ির মধ্যে ঢেলে রাখলে ভালো হয়। দাঁড়ান। আর আগের দিন কেউ পাট শাক দিয়েছিল, এ আমার খেতে ইচ্ছা করছে না, তাও ওই লোকটা যদি ডেকে জিজ্ঞাসা করে বৌদি পাট শাক কেমন খেলেন, তাকে তো জবাব দিতে পারবো না। তাই ভাবছি ছাড়ানো যখন আছে এটার একটা ব্যবস্থা করে ফেলি। ডিমের ঝোল ভাত করবো, খুব 4টের সময় টিউশনে যাবে, ডিমের ঝোল চাপিয়ে দিলে মোটামুটি দুই বেলার হয়ে যাবে। আজকে আবার ব্যায়ামে যাব, ব্যায়াম থেকে আসার পরে কিছু রেঁধে বেড়ে খেতে ইচ্ছা করবে না, শরীরে কোনো শক্তি থাকে না গো। আমি দেখেছি যেদিন যেদিন ব্যায়াম থেকে আসি সেদিন আমার শরীর ছেড়ে দেয়, খেয়ে দিয়েই মনে হয় ঘুমিয়ে পড়বো। শরীরের কসরত দরকার। কালকে রাতে ঘুম আসছিল না, তা আজকে পুকুর সঙ্গে আলোচনা করলাম, এই যে কয়দিন আমি ব্যায়ামে যাচ্ছি বাদ বাকি দিন হাঁটতে বেরিয়ে যাব। হাঁটলে শরীরে একটা খাটুনি হবে, রাতে ঘুম আসবে। বোঝাতে পারলাম বন্ধু?
জামা
আজকে শ্যাম্পু করেছি, কি মাথা যন্ত্রণা করছিল, খুশকি চাপ চাপ হয়ে বসে রয়েছে।
ও মা, জামা
আমার মাথা যন্ত্রণা করলে যদি শ্যাম্পু করে চলে আসি অনেকটা কমে গো যন্ত্রণা। আপনাদেরও কি তাই হয়? আমি তেল দিতে পারি না, তেল দিলে সেই কেমন গরম লাগবে, ঘাম দেবে, রাতে ঘুম আসবে না। আবার আমার মা বলে তেল না দিয়ে থাকিস কি করে রে? আমি পারি গো, আমি তেল দিলেই মরে যাব। ছোটোবেলা থেকেই রুক্ষ সূক্ষ্ম চুল নিয়ে ঘুরে বেড়াতাম। আর আমার চুল তো খুব কোকড়ানো, চাউমিনের মতন, ছেড়ে দিলে পেছন সাইড থেকে মনে হবে মা শেতলা হেঁটে বেড়াচ্ছে, এইরকম এইরকম পিঠ ভরে চুল। এখন স্ট্রেট করেছি বলে আপনারা বুঝতে পারছেন না। ডিম জলের মধ্যে ডোবানোর সঙ্গে সঙ্গে যদি ভেসে ওঠে ভাববেন ডিমটা খারাপ, আর যদি ডুবে থাকে ডিমটা ভালো। এইভাবে পরীক্ষা করে নিতে হবে। ডিমের গায়ে যে আলগা ময়লাটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। পুকুর রাতে ডিম খাবে না। পুকুর এখন নতুন নিয়ম চলছে, রাতে মাছ মাংস ডিম কিছুই খাবে না, ওর নাকি পেট গন্ডগোল করে। এই দেখেন।
স্নান করতে গেলাম,
হ্যাঁ, ওকে স্নান করাবি না মাছকে?
শুক্রবার দিন করবো।
আচ্ছা উমা, তোমাকে শুক্রবার দিন স্নান করাবে? বাবা যাচ্ছেন মহারানী। কাচাকুচি হয়ে গেছে না শুধু ভিজিয়ে?
জলের হাতটা তোকে দিয়ে।
ও পাশের বাড়ি সবসময় জল পড়ে। আজকের ওয়েদারটা একবার দেখিয়ে দিই। আমি সকালে যখন চা খাচ্ছিলাম তখন এমন মেঘ করেছে মনে হয় আকাশের গায়ে টোকা মারলেই ঝরঝর করে বৃষ্টি পড়বে। আর এখন দেখুন ওই আশ্বিনের আকাশের মতো আকাশের অবস্থা। কালকে যদি রুটি তরকারি নিয়ে যায় তাহলে রুটিটা তো ঝটফট বানিয়ে দিতে পারবো, কিন্তু আলুর তরকারি বানাতে কিংবা অন্যান্য যে কোনো তরকারিপাতি বানাতে না সময় লাগে। আমি সকালের দিকে অত হুটোপাটি করে পারি না, তাই জন্য একখানা এক্সট্রা আলু সেদ্ধ দিয়ে দিলাম। আমাদের বাড়ি থেকে পুকুর কলেজের দূরত্বটা বেশ অনেকটা, সেই কারণে হস্টেলে থাকলে ওর সুবিধা হতো, কিন্তু ওই বাড়ি ঘর ছেড়ে ও বাইরে গিয়ে থাকতে পারবে না। এবার অনেকেই জিজ্ঞাসা করবেন যে তুমি পুকুর কলেজের কথা বলো, তবে কোন কলেজে পড়ে সেটা বলতে চাও না। মানুষের পার্সোনাল বলে তো কিছু থাকে বলুন। বাবারে বাবা, গরম এই জায়গাটা একটু গুছিয়ে ফেলি। আপনারা বলেন না টেবিলটা সব সময় কেমন জবরজং দেখতে লাগে, দুনিয়ার যা কিছু সব টেবিল ছুঁয়ে জায়গা মতো যাবে। এই টেবিলটা হলো রাখার জায়গা, বাজার পাট, তারপরে অনলাইনের যা কিছু আসুক না কেন। তাহলে আমি একা মানুষ, কতবার গোছাবো, কতবার সাপটাবো। ওমা, তোমার নাইটি নেই?
ভেজা সব,
আমারটাই ভালো লাগে।
সব ভেজা।
ওই দেখুন, বাসি জিলিপি খেলাম তো পেটটা ভার হয়ে থাকবে, গলা বুক জ্বালা করবে, তবুও খেলাম। লোভে পাপ পাবে মৃত্যু। এই দেখুন, এই যে এরকম কাচের একটা শিশিতে করে হরিণ ঘাটা প্রিমিয়াম ঘি, খুব ভালো। একবার খোঁজ করে দেখবেন আপনার এলাকার আশেপাশে কোথায় হরিণঘাটার দোকান রয়েছে। সেই মুরগির মাংস প্যাকেট করে বিক্রি হয়, খাসির মাংস, শুয়োরের মাংস। আমার ডিম ছাড়াতে যে কি ভালো লাগে। ছোটবেলায় যখন পিকনিক হতো, ডিম ছাড়ানোর জন্য আমরা ভাই বোনরা মারপিট করতাম, আমাকে দাও আমাকে দাও, পারতাম না তো ছাড়াতে, ভেঙে চুরে খোসার সঙ্গে অর্ধেক ডিম ফেলে মা কাকিরা দিতে চাইতো না। কিন্তু এখন ওই দেখো গো, হ্যাঁ অনেক কেচেছে, অনেক কেচেছে, আবার ভিজিয়েছে। ও আজকে আলা এসছে না, যত সাদা জামা ছিল সব ভিজিয়ে রেখেছে। ভালো হয়েছে। জামা কাপড় কেচে ধুয়ে বাইরে মেলে দিয়েছিল, ঝমঝম করে বৃষ্টি আসলো, আবার চলে গেছে বৃষ্টি। তবে পুপু সব টেনে এনে এখানে মেললো, ভালো করে চিপড়ায়নি। দেখুন না সকালে ঘর কত সুন্দর করে মুছেছি, পুরো জল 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 করলো। আহ মা গো, শান্তি। মনে হচ্ছে স্নান করে আসতে পারলে ভালো লাগতো। দিনে কয়বার স্নান করবো? আর ঠান্ডা লেগে মরে যাবো না? দেখিয়ে দিই ডিমের ঝোলের কালার। এই হলো লাল লাল পাতলা পাতলা ডিমের ঝোল, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রান্না করেছি। ভালো হয়েছে না কালারটা? হরিণঘাটার ডিম আমার এমনিও ভালো লাগে, সেদ্ধ অমলেট যেমন খুশি তেমন দাও খেয়ে নেবো। এমনি আমার ডিম খুব ভালো লাগে না, কিন্তু হরিণঘাটার ডিম ভালো খাই। থোর বটি। আর আপনাদের দেখালাম পাট শাক বের করেছি, ও ভেতরে ভেতরে না কালো হয়ে গেছে, ভাজলে গন্ধ ছাড়বে, সেজন্য ফেলে দিয়েছি। যে দিয়েছে তার কাছে ক্ষমা চেয়ে নেবো। দেখো ভাই, তুমি দিয়েছিলে, ভেবেছিলাম খাবো, কিন্তু আর খাওয়া হয়নি। দেখেছি কত জল, অনেকগুলো জামা কেচেছি গো আজকে একসঙ্গে। ফেলে দিবি কি রে?
নেতা বানিয়ে দেবো।
চারি জায়গায় ফুটো ফুটো। হ্যাঁ, ওই নাইটিটা সব থেকে ফুটো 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 হয়ে গেছে।
না রে, যখন এনেছিলাম নতুন অবস্থাতেই ফুটো ফুটো, ওই জন্যই কম দামে বিক্রি করে। কম দামের নাইটি পেলে বস্তা ভরে কিনে আনবেন না, দেখে নেবেন। ওই যে ওই লাল নাইটিটা ফুটো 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 ফুটো, মানে ইঁদুরে কেটেছে কিংবা অনেক দিনের পুরনো নাইটি। সস্তা কোথায়, 180 টাকা করে নিয়েছিল কুকুর গায়ের নাইটিগুলো। আর আমার নাইটি একটু দাম দিয়ে কিনতে হয়, নাহলে বডিতে আসবে না। এত বড় তো
হাতটা পুরো চামড়া চামড়া হয়ে গেছে, এত জল বেরিয়ে মনে হচ্ছে।
সাদা হয়ে গেছে হাতটা, ভাল লাগছে না। এই বর্ষাকালে বৃষ্টি না হয়ে যদি মেঘলা করে থাকে, তারপর রোদ উঠে চতুর্দিকে এরকম ভাপিয়ে ঘামিয়ে দেয়, ভালো লাগছে না গো। আর আমাদের ওই পাশের দরজা খুললে বড় বড় কেন্ন। বর্ষাকালকে আমি যতটা ভালোবাসি, এই কেন্ন দেখে বর্ষাকালের ওপরে ভক্তি উঠে যাচ্ছে। এই সবার সংসারের এক গল্প। আমার যোগব্যায়াম সেন্টারের বন্ধুরাও বলছে, হ্যাঁ গো খুব কেন্ন, ওদের নাকি বিছানার ওপরে হাঁটছে। আমি কি বলো গো, হ্যাঁ ঘুমে চোখে কানে ঢুকে গেলে তো ব্যাস মাথার মধ্যে বাসা বেঁধে থাকবে, কিছু শুনতেও পারবে না, বুঝতেও পারবে না, স্মৃতিশক্তি চলে যাবে। চলো আর বেশি বকতে পারছি না বাবা, আর বেশি বকতে পারছি না বলে কতগুলো বকান বকে দিলাম। আমার ক্যামেরা অন করলে না বকা থামে না গো। আমার গল্প যে কোথা থেকে এত আসে কে জানে, আমি নিজেই ভাবি। এডিট করার সময় ওই অর্ধেক কেটে কুটে বাদ দিয়ে দেবো। আমি কথা বলতে খুব ভালোবাসি তো, খুব ভালোবাসি। তবে এই ক্যামেরার সঙ্গে, আমার সঙ্গে এরকম একটা ম্যান টু ম্যান বসিয়ে দিন, গল্প খুঁজে পাবো না, গল্প মিলবেই না। আবার অনেকজন একসঙ্গে বসে যখন আড্ডা দেবো তখন হা হা হি হি হো হো এরকম। আপনারাও বলবেন হ্যাঁ কেমন ধরনের আড্ডা আপনাদের ভালো লাগে। এই ম্যান টু ম্যান মানে একজন একজন, আমিটি তুমিটি আড্ডা মারছি, হেপি জমেছে আড্ডা, ওই রকম না অনেকজন একসঙ্গে বসে আড্ডা দিচ্ছেন সেরকম আড্ডা, মানে বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলছে, তাদের মধ্যে অনেককে আপনি পছন্দও করছেন না, ওদের অনেকের কথা পছন্দও হয় না, তাও বসে থাকতে আড্ডা মারতে ভালো লাগছে। আমার ওরকম আড্ডাই ভালো লাগে। কিন্তু ওই বললাম আমিটি তুমিটি গল্প যেন ফুরিয়ে যায়, বুঝছে? চলো আর বেশি বকবো না। এই পাশে ক্যামেরাটা ঘুরিয়ে যদি এতক্ষণ কথা বলতাম না, আপনারা বুঝতে পারতেন আমি কতটা ফর্সা। এই যে আলোর উল্টো দিকে ক্যামেরাটা ধরেছি তো মুখটা কালো লাগছে, ওইদিকে সব অগোছালো অবস্থা দেখা যাচ্ছে। এ বোতল ভরে আনতে হবে। তোর বাবা দেখেছিস বাবাই? আমার এই জন্য না ভালো লাগে না এই লোকটার সঙ্গে যে আমি সংসার করলাম কি করে কে জানে। হ্যাঁ খালি বোতলগুলো একটু নিচে নিয়ে গেলে আমি সময় মতো ভরে ফেলতে পারতাম, না সেটাও করেনি গো। ও কি চায় ওর বউটা জল না খেয়ে মরে যাক? আবার উনি জল যদি ভরে বোতলের ছিপি এমন কষে আটকাবে, সে পাড়ার লোককে ডাকতে হবে একটুখানি বোতলের ছিপিটা খুলে দিয়ে যাও তো, এইরকম টাইট। বিশ্বাস না হলে পরের দিন আপনাদের দেখাবো প্রমাণসহ। বোতলগুলো ভরে নিয়ে ওপরে যাই, টিভি দেখতে দেখতে না খেলে খাবার গলা দিয়ে নামবে না। বাসন বললাম মেজে রাখবো, আমার ইচ্ছা করছে না, গরম লাগছে। সন্ধেবেলায় দেখা যাবে, সন্ধেবেলা না রাত্রিবেলায় শোয়ার আগে একবারে বাসন টাসন মেজে স্নান ধান করে ঘুমোতে চলে যাবো। আবার আজকে ব্যায়াম আছে, শরীর তো এমনি ছেড়ে দেবে, বাসন মাজবো কী করে গো? বাবারে কত রকম চিন্তা করছি। ওরে বাবারে বাবা। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7:10। যাবো যোগব্যায়াম ক্লাসে, একটু দেরিই হয়ে গেল। সুজাতা তো কালকে বাসন মাজতে আসবে না, আমি বিকেলে সব মেজে ঘষে গা হাত পা ধুয়ে নিয়েছি, নাহলে যা চ্যাটচ্যাট করছে না। চলুন, হ্যাঁ আর বেশি বকবক করার সময় নেই। ইন্দ্র জিলিপি এনেছিল, দুখানা জিলিপি মুখে দিয়ে এখন যাচ্ছি যোগব্যায়াম করতে। ওরে বাবা রে বাবা, কি স্বাস্থ্য সচেতন গো আমি। মনে হয় ক্লাস শুরু হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করতে গিয়েও দেরি হয়ে গেল। এই যোগব্যায়ামের ক্লাস শুরু হয়ে যাওয়ার পরে যদি আমি ঢুকি না, থতমত খেতে হয়। কোথায় আমি আমার ম্যাট পাতবো, কোথায় দাঁড়াবো। ওরে বাবারে বাবা, ভেতরটা অস্থির অস্থির লাগছে গো। আর এই তো এখন ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। কেমন বিধ্বস্ত দেখতে লাগছে, ভাল লাগছে না গো, একদম চিটচিটে একটা গরম। যতক্ষণ না গা ধোবো শান্তি নেই। আর আজকে অতটা খিদা পাচ্ছে না, অন্যান্য দিন ব্যায়াম থেকে আসার পরে চরম খিদা পায়, দাঁড়াতে পারি না। আজকে তো যাওয়ার আগে দুখানা জিলিপি খেয়ে গেছি, পেটটা ভার হয়ে রয়েছে। আর কয়দিন ধরে পেটে সব কিছু পাকিয়ে পাকিয়ে আসছে, বমি বমি ভাব লাগছে, খাবারে অরুচি এসছে। কেন গো হঠাৎ করে এরকম? এমনিও বর্ষাকালে গ্যাস অম্বল বেশি হয়, বুঝে শুনে খাওয়া দরকার। এখন স্নান করতে যাব, তারপরে বিছানায় বডি ফেলবো। রাতে খেতে পারবো কিনা আমি জানি না, তবে একটু আটা মেখে রাখতে হবে। কালকে প্রভুকে রুটি তরকারি বানিয়ে দেবো। এর আগের দিন ওই সিমুই দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, বলে মা খেয়ে খুব অম্বল করেছে। এমন একটা ভ্যাবসা ভ্যাবসা গরম না, সেই জন্য রুটিটাই ঠিক আছে। তো চলুন, মোচার গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, আজকে আর ছাড়াতে পারবো না, ও কালকে দেখা যাবে। ইন্দ্রকে বলেছি এই বর্ষাকালে মোচা, তারপরে থোর, কুঁদরি এই সমস্ত জিনিস আনবে, ডালের সঙ্গে ওগুলো একটু ভেজে ভুজে খেয়ে নিলেই ব্যাস হয়ে গেল, একদিনের খাওয়ার গল্প শেষ, তাই না? তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।